রাতের অন্ধকারে যখন আপনি চলাচল করবেন রোডে, হ্যাঁ, এখন সামনেও যাবে না পিছনেও যাবে না। এখন আমি এটা অফ করে দিলাম সুইচের মাধ্যমে। হ্যাঁ, এখানে লোগোটা আছে জিজাজু, এটা হচ্ছে আমাদের হ্যান্ড ব্রেক, এটা হচ্ছে পিছনের দুইটা ব্রেক। এটার উপরে আপনি দশ মণ পাঁচ মণ লোড নিতে পারবেন।
আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি পিছনেও কিন্তু ডিস্ক আছে।
পিছনেও ডিস্ক, এটা হচ্ছে সিএনজি তে ইউজ করা হয়, যাত্রী আর অন্ধকারে বসে থাকা লাগবে না।
জি, তো কপি করার কোনো চান্স নেই।
চাকাগুলো হচ্ছে চারশো বারো। ঠিক আছে, না কপি করার কোনো চান্স নাই। আমার এই গাড়িটির নাম হচ্ছে এ জিরো জিজাজু। এটার হচ্ছে মোটর দুই হাজার ওয়াট, এই হচ্ছে দুই হাজার ওয়াট, দুই হাজার ওয়াট কন্ট্রোলার। এখন আমি এই গাড়িটা রিমোট দিয়ে অন করব।
আচ্ছা, ও গাড়িটা এখন অন হয়ে গেল।
অন করলাম, হ্যাঁ অন হয়ে গেল।
যে ডিসপ্লেতে আমরা লাইটিং দেখতে পাচ্ছি, এই সুইচের মাধ্যমে অন করলেন।
ডিসপ্লে এখন লাইটিং দেখতে পাচ্ছেন, হ্যাঁ সুইচের মাধ্যমে অন করলাম।
আচ্ছা, এটা বন্ধ করেন তো, এখন
এখন আমি এটা অফ করে দিলাম সুইচের মাধ্যমে। হ্যাঁ, অন বন্ধ হয়ে গেল।
বন্ধ হয়ে গেল। এই গাড়ি চুরি কোনো চান্স নাই।
চুরি করার কোনো চান্স নাই, সেটা আমি আপনাকে প্র্যাকটিক্যালি দেখাবো। এখন আমি এই রিমোট রিমোটের দিকে তাকান, এই রিমোটের আমি এই বাটন লক বাটনটা ক্লিক দেব, লক লক হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, জি, লক হয়ে গেল।
এটা অটো সেন্সর সিস্টেম, আপনার মোটর কন্ট্রোলার লক হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখন আপনি আপনাকে গাড়িটা ধাক্কা দিয়ে দেখাবো, ঠিক আছে,
গাড়িটা ভাইব্রেশন করতেছে এবং সাউন্ড তৈরি করতেছে।
ঠিক আছে। হ্যাঁ, এখন সামনেও যাবে না পিছনেও যাবে না।
আচ্ছা
এখন এটা সাউন্ড জানাচ্ছে যে এটার কাছে চোর আসছে, চোর এটাকে টাচ করছে নিয়ে যাওয়ার জন্য। এটা জানান দিচ্ছে যে তোমরা কোথায় আছো, সবাই চলে আসো আমাদের কাছে।
আচ্ছা, জি জি জি, মানে টেকনোলজি ব্যবহার করছে চায়না।
জি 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 জি,
আচ্ছা, এগুলো কি আপনারা সরাসরি চায়না থেকে নিয়ে আসেন?
সরাসরি চায়না থেকে নিয়ে আসি। দেখেন আমাদের সবকিছুই যত পার্টস দেখতেছেন সবই চায়না।
আচ্ছা, এখন আমাদেরকে বলেন ভাই, আপনার এই গাড়িটার মানে ভিতরে যে সিস্টেমটা করা হয়েছে, বডিটা কি অবস্থা বলেন তো?
বডিটা হচ্ছে মেটালের, হ্যাঁ এটা মেটাল।
এই বডি,
এই ছাদটা দেখেন, এটা মেটালের। এটার উপরে আপনি দশ মণ পাঁচ মণ লোড নিতে পারবেন, এই মেটালে কোনো সমস্যা হবে না।
আচ্ছা, মানে অনেক শক্তিশালী আছে।
শক্তিশালী, অনেক হেভি স্ট্রং।
আচ্ছা, এই সিটগুলো কেমন ভাইয়া?
এই সিটগুলো অনেক আরামদায়ক। এটা হ্যাঁ অনেক সফট।
আচ্ছা, সফট আছে।
সামনে পিছনে টোটাল নয় সিটের গাড়িটা এটা, ঠিক আছে, নয় সিটের গাড়ি।
আচ্ছা, নয় সিটের গাড়ি এটা।
আর সচরাচর আপনি জানেন যে বাংলাদেশের সামনে পিছনে তিন চাকা অটোতে হাইড্রোলিক নাই, যেটা হচ্ছে zijazo Bangladesh নিয়ে আসছে সামনের চাকা এবং পিছনে দুই চাকা হাইড্রোলিক ডিস্ক।
জি জি জি, সামনে ডিস্ক,
হ্যাঁ, এই হলো, এটা হচ্ছে সামনের ডিস্ক, এটা হ্যাঁ পিছনে দুই চাকায় ডিস্ক।
জি, এবং পিছনে আছে।
এটা বাংলাদেশে আর কোনো কোম্পানি বাংলাদেশে আনতে পারে নাই, যেটা জিজাজু নিয়ে আসছে।
আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি পিছনেও কিন্তু ডিস্ক আছে।
পিছনেও ডিস্ক, দুই চাকাইতে ডিস্ক আছে।
জি জি জি,
যে আমরা এই গাড়িতে যে একটা সকেট জাম্পার ব্যবহার করছি, এই সকেট জাম্পারটা ইউজ করা হয় সিএনজি তে।
আচ্ছা,
আর এই গাড়িটার স্পিডও আছে সিএনজির সমান। সিএনজি এটা পারবে না, হাই স্পিড হলো পঞ্চান্ন, পঞ্চান্ন লিথিয়াম ব্যাটারি দিয়ে।
এটা হাই মানে হাই স্পিড কত উঠবে? পঞ্চান্ন। আচ্ছা, ঘন্টায় কত কিলোমিটার যেতে পারে?
ঘন্টা এটা ব্যাটারির উপরে ব্যাটারির উপর নির্ভরশীল করবে, ঠিক আছে
পঞ্চাশ ষাট। আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা ব্যাটারি দিচ্ছেন না, শুধু বডিটা দিচ্ছেন।
না। আমরা আমরা শুধু বডি দিচ্ছি।
আচ্ছা
ব্যাটারি হচ্ছে কাস্টমারের চাহিদা অনুযায়ী। কাস্টমার যদি সে লিড অ্যাসিড ইউজ করতে চায় সে lead use lead acid use করবে, যদি সে লিথিয়াম ব্যাটারি ইউজ করতে চায় সে লিথিয়াম ব্যাটারি ইউজ করবে। এটা কাস্টমারের একমাত্র স্বাধীনতা।
আচ্ছা ভাই, আপনাদের আপনাদের এখানে যে লাল কালারের যে গাড়িটি দেখতে পাচ্ছি, এটা এখনো কাজ শেষ হয়নি,
জি জি, এটা হচ্ছে না, এটা শেষ হয় না। এই এই মডেলটা হচ্ছে আমাদের দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসের নতুন আপডেট কালেকশন।
এটা হচ্ছে আপডেট মডেল।
হ্যাঁ, এবং এই গাড়িতে আমরা যে সাসপেনশন স্ক্রিন পাতি ব্যবহার করছি, এটা হচ্ছে সাবেক নোয়া গাড়ির প্রাইভেট কারের। এবং বাংলাদেশের যাত্রীদের কথা চিন্তা করে আমরা এই গাড়িটার সম্পূর্ণ সিটগুলো ভাও সিট আনছি, আমরা কোনো উল্টা সিট আনি নাই।
জি জি জি।
অনেক জায়গায় সবগুলা সামনের দিকে থাকবে, আপনার অনেক আরামদায়ক ভাবে যাত্রী জার্নি করতে পারবে, তার মাথা ঘুরাবে না, সে বমি করবে না, অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবে এই গাড়িতে জার্নি করতে।
আচ্ছা, এগুলো সব হচ্ছে সামনের দিকে থাকবে। জি জি দেখেন। আচ্ছা সবগুলো। জি জি জি।
আর একটা বড় বিষয় হচ্ছে, অনেকে আছে ভাঙ্গাচোরা রাস্তায় চললে, গাড়ি চালাইলে পিছনে বসলে মাজায় ব্যথা পায়, কোমরে ব্যথা পায়।
আচ্ছা এখন জি জি
এই গাড়িতে ভাঙ্গাচোরা চললে ভাঙ্গাচোরা রাস্তা দিয়া উঁচা নেচা টিলা দিয়া চালাইলেও যাত্রী কোনোদিন অভিযোগ দিতে পারবে না যে এই গাড়িতে বসে আমার কোমরে ব্যথা পাইছি। এই যে
সিটটা একটু উঠায় দেন ভাই। এই যে বন্ধুরা দেখেন,
এই হচ্ছে আমাদের এই স্প্রিং পাতিটা থাকার কারণে এটা হচ্ছে সিএনজি তে ইউজ করা হয়, আমরা হচ্ছে আমাদের এই ইজি বাইকে ব্যবহার করছি।
এই গাড়িটির এখন বর্তমান প্রাইস কত টাকা আমরা সেল করতেছি?
এই গাড়িটার প্রাইস হচ্ছে বর্তমান খালি বডি এক লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা
আর এখন হচ্ছে দুই হাজার ছাব্বিশ, এটা জানুয়ারি মাস উপলক্ষে এক লক্ষ আশি হাজার টাকা, তবে এটাতে জানুয়ারি মাস শেষ ফেব্রুয়ারিতে এক লক্ষ নব্বই হাজার টাকা খুচরা দাম। এবং সারা বাংলাদেশে আমাদের ডিলার নিয়োগ চলতেছে। যারা ডিলার নিতে আগ্রহী তারাই হলো এই ভিডিও দেখে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে ডিলার নিতে পারবেন।
ভাই লোকেশনটা আরো একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা ডেমরা, স্টাফ কোয়ার্টার, মিরপাড়া, হাজী সিএনজি পাম্প। গাড়িতে আছে আমাদের সামনে উইপার।
আচ্ছা
বর্ষার বৃষ্টির দিনে গ্লাসে যখন পানি পড়বে সে উইপার দিয়ে পানি মুছবে, ঠিক আছে। উইপার আছে এবং ভিতরে আছে আমার এলইডি লাইট। এ হচ্ছে আমার এলইডি লাইট। রাতের অন্ধকারে যাত্রী আর অন্ধকারে বসে থাকা লাগবে না, ঠিক আছে।
জি,
অন্ধকার এটা আলোকিত করবে। এবং ড্রাইভারের বিনোদনের জন্য আমাদের আমরা গাড়ির সাথে দিয়ে দিচ্ছি দুইটা সাউন্ড বক্স ডিজিটাল, এবং হ্যাঁ দুইটা সাউন্ড বক্স দিয়ে দিচ্ছি এখানে এবং এখানে, ডানে এবং বামে।
সাউন্ড বক্স দিয়ে দিছেন। আচ্ছা
এবং ড্রাইভার যেহেতু মোবাইল চালা, কাস্টমারেরও প্যাসেঞ্জারদেরও মোবাইল থাকে, অনেক সময় ইমার্জেন্সি কারো চার্জ ফুরাইয়া যায়, সে যেন গাড়িতে বসে চার্জ দিতে পারে মোবাইল ফোন, সেটার জন্য আমরা এখানে একটা ডিভাইস, হ্যাঁ এখানে ইউএসবি পোর্ট দিয়ে দিছি, যাতে হলে এখানে বসে সে মোবাইল চার্জ করতে পারে।
জি জি জি, একটা পুট ব্যবহার করছেন। আচ্ছা আচ্ছা জি জি।
আরেকটা বড় বিষয় হচ্ছে আমরা এই যে এখানে মাস্টার সিলিন্ডার ব্যবহার করছি, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের হ্যান্ড ব্রেক, এটা হচ্ছে পিছনের দুইটা ব্রেক, এটা হচ্ছে সেন্সর সিস্টেম। সেন্সর আপনি বাংলা গাড়ি যেরকম চালাইলে এটার উপরে পায়ে দিয়ে চালাইতে পারে, কিন্তু এটাতে পা ও রাইকা গাড়ি চালাইলে পিক আপ সারাদিন দিলেও ধরবে না।
জি জি।
আপনাকে আমি দেখাই, এখন আমার গাড়ি যাবে না, যতই ধরেন পিক আপ যাবে না, হ্যাঁ
আচ্ছা, মানে ব্রেকে স্পেস করে রাখলে পরে গাড়ি দৌড়াবে না।
গাড়ি যাবে না। আর আপনার ব্রেক ছাড়া দিবেন গাড়ি যাচ্ছে, হ্যাঁ গাড়ি যাচ্ছে,
আচ্ছা, গাড়ি যাবে। এটা আধুনিক একটা টেকনোলজি ব্যবহার করা হয়েছে এখানে।
হ্যাঁ এই যে পিছনে যাচ্ছে।
আচ্ছা
এবং আরেকটা বিষয়, আমাদের এই যে বাম হাতে যদি আপনি ওইটাতে হ্যান্ড ব্রেক করতে ভুলে যান, আপনি শুধু এই যে বাম হাতের গ্লাসটা ধরে এখানে লক করে দিতে পারবেন।
জি। আচ্ছা, লক করার সিস্টেম আছে এখানে।
হ্যাঁ লক করার সিস্টেম আছে, এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখাচ্ছি। এখন আপনি ব্রেক পিক আপ দিলেও চলবে না, ঠিক আছে।
আর চলবে না।
এটা হচ্ছে ওইরকম একটা ডিজিটাল সিস্টেম আছে। এবং এটার যে সামনের যে এলইডি লাইট আছে, এই লাইটটা প্রিমিয়াম কোয়ালিটির এলইডি লাইট, ঠিক আছে। রাতের অন্ধকারে যখন আপনি চলাচল করবেন রোডে, তখন হচ্ছে আপনি এই লাইটের আলো দিয়ে আপনি চলাচল করতে পারবেন।
এটা কি এলইডি আছে ভাই?
হ্যাঁ, এলইডি সিস্টেম প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা
এবং এই যে আমাদের এই গাড়ির যে লুকিং গ্লাস গুলা, এই সচরাচর কোনো অটোতে এই লুকিং গ্লাস থাকে না। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের এই চাকাগুলা, চাকাগুলো হচ্ছে চারশো বারো এবং চার স্টিকের, ঠিক আছে, চারশো বারো সাইজ।
জি, এটার সাইজ কত ভাইয়া? চারশো বারো সাইজ। এটা কিন্তু অনেক মোটা, এই যে দেখেন, হ্যাঁ
জি জি, হ্যাঁ, অনেক মোটা এবং চারশো বারো, এই যে এই যে চারশো বারো ভাই, আপনি প্র্যাকটিক্যালি দেখাইয়া দেন।
সাইজ দেওয়া আছে এখানে।
হ্যাঁ, এখানে সাইজ দেওয়া আছে চারশো বারো। এটা আপনি বাংলাদেশে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা এখন
অনেকে হচ্ছে চেসিসের বিভিন্ন অভিযোগ দেয় আর কি বিভিন্ন গাড়ির, কিন্তু আমরা ওই কথা চিন্তা করে যে আমরা হচ্ছে ডাইরেক্ট এক অ্যাঙ্গেলে আমরা চেসিসটা তৈরি করা, চায়না থেকে ইনফরমেশন দেওয়ার পরে ওরা ডাইরেক্ট করে দিয়েছে। আর আমাদের এই বডি চেসিস আপনি দুই চার দশ বছরও আপনি কোনো কিছু করতে পারবে না। জিজাজু বাংলাদেশে অনেকে নকল করতেছে, কিন্তু আপনি নকল জিজাজু কিভাবে ধরতে পারবেন বা অরিজিনাল জিজাজু কিভাবে চিনবেন, সেটার জন্য আমাদের প্রথমত এই কি আছে চাবি, চাবির এই জায়গায় জিজাজু লেখা আছে, আপনি দেখান।
ভাই, আচ্ছা চিনবেন, হ্যাঁ জি জি, ব্র্যান্ডিং করা।
হ্যাঁ, এখানে ব্র্যান্ডিং করা আছে। এবং সকেট, সামনের যে সকেট জাম্পার, এখানে দুই সাইডে জিজাজু লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা তো কপি করার কোনো চান্স নেই।
না, কপি করার কোনো চান্স নাই, এই সাইডও আছে ওই সাইডও আছে, দুই সাইডে আছে
এই জিজাজু লেখা থাকলেই কিন্তু এই socket jumper original Zijazo.
Original জিজাজু। এখানে লোগোটা আছে জিজাজু, কন্ট্রোলারে জিজাজু লেখা থাকবে, মোটরে খোদাই করে লেখা থাকবে।
আচ্ছা, মোটরে থাকবে। আচ্ছা, সবগুলো পার্টসই থাকবে মোটামুটি।
হ্যাঁ, সবগুলোই পার্টসে থাকবে। আর বাংলাদেশে জিজাজু গাড়ির একমাত্র ইম্পোর্টার আমরাই, জিজাজু।
আচ্ছা, বাংলাদেশে আপনারাই ইম্পোর্টার।
হ্যাঁ, বাংলাদেশে একমাত্র আমরাই ইম্পোর্টার।
আচ্ছা, যদি কেউ ডিলার নিতে চান বাংলাদেশের যে কোনো জেলায়, ওনারা কিন্তু আপনাদেরকে ডিলার দিয়ে দেবে, ওনাদের সাথে কথা বলবেন।
হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্ত থেকে যে কেউ ডিলার নিতে পারবে, এক পিস নিয়েও সে ব্যবসা ব্যবসা শুরু করতে পারবে।
ওকে ভিউয়ার, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যারা পেজটা দেখতেছেন পেজটি ফলো রাখবেন, তাহলে কিন্তু সবসময় আমাদের এই ভিডিওগুলো পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।